তো শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি রচনা। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, স্কিপ না করে আমার সঙ্গে, এবং ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও। তাহলে আজ তোমরা দেখবে বাংলা রচনা বাংলার পাখি। ছোট বন্ধুদের এই রচনাটি পরীক্ষায় এসে থাকে, তার জন্য তোমাদের কথা ভেবে আমি সেন্টেন্স আকারে রচনাটি তুলে ধরেছি। যদি অনুচ্ছেদ আকারে আসে তোমরা এই দাগ নম্বরগুলো বাদ দিয়ে লিখবে, আর যদি সেন্টেন্স আকারে বলে যে বাংলার পাখি সম্পর্কে তোমরা 10 থেকে 12টি বাক্যে একটি রচনা লেখো, তাহলে তোমরা এভাবে লিখতে পারবে। চলো দেখি। 1 নম্বরে, বাংলা ও গ্রাম বাংলা হলো পাখি আর ফুলের দেশ। বাংলার মানুষের ঘুম ভাঙে পাখির ডাকে, কোকিলের কুহুতান, দোয়েলের শিস আর পায়রার বকম বকম ধ্বনি, আবার ঘুমোতে যায় পাখির কাকলিতে। 2, দোয়েল, কোয়েল, টিয়া, ময়না, ঘুঘু, শালিক, পায়রা, কাক, চড়ুই, ফিঙে, টুনটুনি এরা হলো বাংলার চিরপরিচিত পাখি। সুমিষ্ট তাদের ডাক এবং বাহারি রং দেখে মন ভরে যায়। 3 নম্বরে, শালিকের ঝগড়া, কাকেদের কাকারবে চিৎকার এবং পায়রাদের বকম বকম শব্দে লাফিয়ে লাফিয়ে একে অপরের সঙ্গে লড়াইয়ে মত্ত এই দৃশ্য দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। 4 নম্বরে, পাখি আর পাখিদের এই চিরাচরিত রূপ উঠে এসেছে রবীন্দ্রনাথ জীবনানন্দের কবিতার পাতায়। জীবনানন্দের আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। 5 নম্বরে, তাই পাখি, ফুল আর গাছপালা নিয়েই আমাদের সোনার বাংলা যুগে যুগে সৌন্দর্যের রানীর আসনে অবস্থান করে এসেছে। নাম্বার 6, বাবুই আর টুনটুনি পাখির বাসা তৈরি তো শিল্পকর্মের অপূর্ব নিদর্শন। ঘরের ঘুলঘুলিতে পায়রার বকম বকম শুনলে মনে হয় সত্যিই এটি আমাদের সোনার বাংলা, আমি সোনার বাংলাতেই আছি। 7 নম্বরে, বসন্তে কোকিলের মিষ্টি কণ্ঠে সুরেলা ধ্বনি জানান দেয় বসন্ত আসছে। দোয়েল, ফিঙে আর টুনটুনির নাচ এক অপূর্ব নৃত্যকলা। 8, শ্যামার নরম গান যে না শুনেছে বাঙালি হিসেবে তার আর কি গৌরব হতে পারে। 9 নম্বরে, টিয়া এবং ময়না। ময়নাকে পোষ মানিয়ে যখন মানুষের কথা অনুকরণ করে সেটি কি আমাদের উপরি পাওনা নয়? 10 নম্বরে, বর্তমানে অনেক রকম পাখিদের সংখ্যা কমে এসেছে এবং কিছু পাখি বিলুপ্তির পথে। চড়ুই, বাবুই, টুনটুনি এসব পাখি তো এখন বিলুপ্তি প্রায়। পরিবেশ দূষণের ফলে এবং বৃক্ষছেদনের ফলে বহু পাখি বিলুপ্তির পথে। 11 নম্বরে, সরকার সহ সমস্ত সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান তথা সকল সচেতন নাগরিকদের পাখিদের বাঁচানোর পরিকল্পনা না নিলে বাংলার এই চিরাচরিত অপরূপ সৌন্দর্য ধ্বংস হয়ে যেতে পারে। বাংলার পাখি বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala র পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, তোমরা এখানে বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, সেগুলো দেখে নিয়ে এক্সামের প্রিপারেশান নিতে পারবে। আজ ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকেই ভালো থেকো।